আপনার আব্বা আম্মা বৃদ্ধ বৃদ্ধা হয়েছে, কিন্তু আপনি তাদের সেবা করার মাধ্যমে জান্নাত কামাই করতে পারেন নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই ব্যক্তি হতভাগা, এই ব্যক্তি হতভাগা, এই ব্যক্তি হতভাগা। যে ব্যক্তির মা বাবা বৃদ্ধ বৃদ্ধা হয়েছে আর তাদের সেবা করে সে জান্নাত কামাই করতে পারল না, সে হতভাগা, সে হতভাগা, সে হতভাগা। আল্লাহ আমাদেরকে হতভাগা হওয়া থেকে হেফাজত করেন। তো এক নাম্বার উফ বলা যাবে না, দুই নাম্বার ধমক দেওয়া যাবে না, তিন নাম্বার নরম সুরে কথা বলা, ভদ্রভাবে কথা বলা, চার নাম্বার ওয়াকফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রহমা। আল্লাহ তাআলা বলেন, মা বাবার সামনে দয়ার ডানা বিছিয়ে দিবা, নম্র আচরণের মাধ্যমে তাদের সামনে তুমি বিনয় প্রকাশ করবা। নম্র আচরণের মাধ্যমে মা বাবার সামনে তুমি বিনয় প্রকাশ করবা। পাঁচ নাম্বার ওকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তুমি আল্লাহর কাছে দোয়া করবা, বলবা, হে আমার রব, আমার মা বাবা যেমন শৈশবে আমাকে লালন পালন করেছে, ঠিক তেমনিভাবে আমার মা বাবার প্রতি আপনি দয়া করেন, তারা যেমন আমার ছোটবেলা লালন পালন করছে। এটা আল্লাহর কাছে দোয়া করা। এমন একজন নেককার সন্তান দুনিয়াতে রাইখা যাবেন যে সন্তান আপনার জন্য দোয়া করবে। সূরা লাহাবের দুই নম্বর আয়াতে আছে, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। বদর যুদ্ধের সাত দিন পর আবু লাহাবের গলার মধ্যে গুটি বসন্তের রোগ হয়। রোগ হওয়ার পর আবু লাহাব এই রোগে মারা যায়, সন্তানরা পালায়া যায়। না জানি বসন্ত রোগ আমাদের শরীরের মধ্যে আসতে পারে, সন্তানরা পালায় গেছে। তিন দিন পর্যন্ত লাশ পড়ে আছে, পচে যায়, কেউ লাশের কাছে আসে না। সন্তানদেরকে খোঁজ দেওয়া হয়, খবর দেওয়ার পর সন্তান আসছে, আসার পর তৃতীয় আরেকজনের মাধ্যমে বাবার লাশটা মক্কার উঁচু ভূমির মধ্যে নিয়ে যায়। দূর থেকে গর্ত করে লাঠি দিয়ে ধাক্কাইতে ধাক্কাইতে আবু লাহাবের সন্তানরা লাশটা গর্তের মধ্যে ফেলে রেখে আসে। আল্লাহ বলেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের সম্পদ এবং সন্তান তার কোনো কাজে আসে নাই, ইমান নাই, মৃত্যুর পরে তার সন্তান সম্পদ কিছু কাজে আসে নাই। একটা সন্তান রেখে যাবেন যে আপনার জন্য দোয়া করবে। আবু দাউদের হাদিস, আঠাইশশো আশি নম্বর হাদিস, দুই হাজার আটশো আশি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি। নবীজি বলেন, মানুষ যখন মারা যায় আমলের সুযোগ বন্ধ হয়ে যায়। তিনটা আমল বাকি থাকে। এক নাম্বার সদকায়ে জারিয়া, দুই নাম্বার আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন ইলম যে ইলমের মাধ্যমে উপকৃত হওয়া যায়। তিন নাম্বার আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা, এমন একজন নেককার সন্তান যেই সন্তান তার মা বাবার জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। একটা নেককার সন্তান দুনিয়াতে রাইখা যায়। এই তিনটা জিনিস মৃত্যুর পর কাজে আসে, আর মানুষের আমলের সুযোগ সব বন্ধ হয়ে যায়। তিনটা জিনিস শুধু কাজে আসে, এর মধ্যে একটা হলো সদকায়ে জারিয়া, আরেকটা হলো উপকারী এলেম, আরেকটা হলো এমন সন্তান যে সন্তান মা বাবার জন্য দোয়া করে। দেখেন, যাদের মা বাবা মারা গেছে তাদের জন্য যদি আপনি বলেন আল্লাহ আপনি আমার আব্বা আম্মাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন, আপনার এই দোয়ার কারণে আল্লাহ আপনার মা বাবার একটা মর্যাদা বাড়ায়। মুসনাদে আহমদ হাদিসের কিতাব, এই কিতাবের দশ হাজার ছয়শো আঠারো নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়ারফাউদ দারাজাতা লিল আবদিস সালিহি ফিল জান্নাহ। আল্লাহ তাআলা নেককার বান্দার মর্যাদা জান্নাতের মধ্যে বাড়ায়া দেয়। বান্দা আল্লাহকে বলে, আল্লাহ আমার মর্যাদা কেন বাড়লো? আমি তো জান্নাতের মধ্যে একটা স্থানের মধ্যে ছিলাম, আল্লাহ আপনি আমার মর্যাদা কেন বাড়ায়া দিলেন? আল্লাহ বলেন, বিইস্তিগফারি ওয়ালাদিকা লাক, তোমার সন্তান তোমার জন্য ক্ষমা প্রার্থনা করেছে, যতবার তোমার জন্য আমার কাছে মাপ চাইছে আমি আল্লাহ ততবার তোমার মর্যাদা বাড়ায়া দিলাম। মৃত মা বাবার জন্য যতবার দোয়া করবেন ততবার তাদের মর্যাদা আল্লাহ বাড়ায়। তাহলে চিন্তা করেন কতবার আপনার মৃত আব্বা আম্মার জন্য দোয়া করা দরকার। হ্যাঁ, বেশি থেকে বেশি দোয়া করবেন, আল্লাহ তৌফিক দান করেন। মৃত মা বাবার পক্ষ থেকে সদকা করবেন, এটাও আল্লাহ কবুল করেন। যেমন আপনার দশ টাকা সদকা করার সামর্থ্য আছে দৈনিক, পাঁচ টাকা পাঁচ টাকা ভাগ করবেন, দশ টাকা আল্লাহ আমি আমার পক্ষ থেকে দিলাম, দশ টাকা আমার মৃত মা বাবার পক্ষ থেকে আমি সদকা করলাম, এটা আল্লাহ কবুল করে নিবেন। সহিহ বুখারীর বর্ণনা, তেরোশো অষ্টআশি নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে আছে এক সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, আসার পর বললেন, ইন্না উম্মি উকতুতিলাত নাফসুহা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার আম্মা হঠাৎ মারা গেছে। আমার বিশ্বাস আমার আম্মা যদি জীবিত থাকতেন আমার আম্মা সদকা করতেন, তিনি যদি কথা বলতে পারতেন তিনি সদকা করতেন। আমি আপনার কাছে জানতে চাই, আমি যদি আমার মায়ের পক্ষ থেকে সদকা করি তাহলে সদকাটা কবুল হবে কিনা? সাহাবী বললেন, হুজুর আমি যদি আমার মায়ের পক্ষ থেকে সদকা করি, হাল্লাহা আজরুন ইন তাসাদ্দাকতু আনহা, আমি আমার মায়ের পক্ষ থেকে সদকা করলে কবুল হবে কিনা? নবীজি বললেন, অবশ্যই আল্লাহ কবুল করে নিবেন।
এই জন্য সবসময় জীবিত মা বাবা যারা আছে তাদের জন্য শুকরিয়া আদায় করবেন, যারা জীবিত আছে তাদের প্রতি কৃতজ্ঞ থাকবেন। সূরা লোকমানের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আমি মানুষকে হুকুম করলাম তারা যেন তাদের মা বাবার সেবা করে। হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, মা তার সন্তানকে পেটে ধারণ করেছে কষ্টের পর কষ্ট সহ্য করে। ওয়া ফিসালুহু ফি আমাইন, মা তার সন্তানের দুধ ছাড়িয়েছে দুই বছরে, দুই বছরে সন্তানের দুধ ছাড়ানো হয়। আল্লাহ বলেন আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, অতএব তুমি আমার শুকরিয়া আদায় করো আর তোমার মা বাবার প্রতি তুমি কৃতজ্ঞ থাকবা। মা বাবার শুকরিয়া আদায় করার হুকুম আল্লাহ। আল্লাহ বলেন আমি যেহেতু দুনিয়াতে আনলাম তাই আমার প্রতি কৃতজ্ঞ থাকবা, আর তোমার মা বাবার মাধ্যমে দুনিয়াতে আনলাম তাদের প্রতিও তুমি সারা জীবন কৃতজ্ঞ থাকবা। আল্লাহ কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। গুরুত্বপূর্ণ একটা কথা, মা বাবা যদি নাফরমানি করতে বলে তখন কি করবেন? কি করতে বলে বলেন? নাফরমানিমূলক কথা বলেন
নাফরমানিমূলক কথা
যদি মা বাবা বলে, সেই কথা ভদ্রতার সাথে প্রত্যাখ্যান করতে হবে, উগ্র আচরণ করা যাবে না।
মা বাবা বলে।
তাহলে মা বাবা যদি নাফরমানি করতে বলে সেই নাফরমানিমূলক কথাটা প্রত্যাখ্যান করতে হবে, উগ্র আচরণ করা যাবে না। সূরা লোকমানের পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা। তোমার মা বাবা যদি তোমাকে বাধ্য করে আমি আল্লাহর সাথে নাফরমানি করার জন্য, শিরিক করার জন্য, মা বাবার এই নাফরমানিমূলক কথাটা তুমি মানবা না। ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা, যতদিন দুনিয়াতে থাকবা ততদিন মা বাবার সামনে সদ্ভাব বজায় রাখবা, তাদের সাথে উত্তম আচরণ করবা। এই এলাকা থেকে আপনার আব্বা আম্মা আপনাকে বলল তুই মাজারে সেজদা দিবি, এটা আপনারে বলছে, তা আপনি ভদ্রভাবে বলবেন আব্বা না আমি এটা পারবো না, যা তুই আমার ঘর থেকে বের হয়ে যা, বের হয়ে যাবেন। কিন্তু ভদ্রভাবে বলবেন আমি পারবো না, তুই আর আমার সামনে কখনো আসবি না, চলে যাবেন কোথাও। কিন্তু সেখানে যাওয়ার পরেও আপনার এই মা বাবার খোঁজ রাখতে হবে। আপনার ফোন দিয়ে, ফোন যদি ডাক করে না ধরে আরেকজনের মাধ্যমে খোঁজ নেবেন, খোঁজ নিয়ে তো আমার আব্বা আম্মার চাল ডাল আছে কিনা। তারা যদি আপনার সাথে কথা নাও বলে তাও ওই মা বাবার চাল ডাল খাবার আপনার ব্যবস্থা করতে হবে। যদিও তারা নাফরমানির কথা বলছে, কথাটা তো মানবেন না ঠিক, কিন্তু ভদ্র তার সাথে এটা প্রত্যাখ্যান করবেন আর সারা জীবন তাদের সাথে সদ্ভাব বজায় রাখার চেষ্টা করবেন। এমনকি তারা যদি অমুসলিমও হয় তাদের দায় দায়িত্ব আপনি পালন করতে হবে।
তাহলে কি শিখলাম? নাফরমানিমূলক কথা বললে কথাটা মানা যাবে না ঠিক, কিন্তু তাদের সাথে কোনো অভদ্র আচরণও করা যাবে না। সদ্ভাব বজায় রাখতে হবে সারা জীবন। নবীজির একজন সাহাবী নাম সাদ রাদিয়াল্লাহু তাআলা, তিনি মুসলমান হইলেন। তার আম্মা রাগ করছে, তুই কেন মুসলমান হইলি? মানে ছেলে মুসলমান হওয়াতে মা রাগ করছে, মা হলো অমুসলিম। মা তার সন্তানকে বললেন, তুই যদি মুহাম্মদকে অস্বীকার না করস আমি খাবার খাবো না। নাউজুবিল্লাহ বলেন। ওয়াল্লাহি লা আতআমু তাআমান ওয়ালা আশরাবু শারাবা হাত্তা আমুতা আও তাকফুরা বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কসম আমি পানাহার করব না, হয়তো আমি মারা যাব, নয়তো তুই মুহাম্মদকে অস্বীকার করবি। নাউজুবিল্লাহ বলেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা টেনশনে পড়ে গেলেন, আম্মা তো খাবার খায় না, কি করব এখন? আল্লাহ তাআলা সূরা আনকাবুতের আট নম্বর আয়াত নাজিল করে জানায়া দিলেন, বিধর্মী মা বাবার সাথে তুমি কেমন আচরণ করবা জানায়া দিছে। ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা। তোমার মা বাবা যদি আমার সাথে শিরিক করার আদেশ করে, মা বাবার এই কথাটা তুমি মানবা না, উগ্রতার সাথে কি ভদ্রতার সাথে, ভদ্রতার সাথে তাদের এই কথাটা তুমি মানবা না।
না।
তো সাদ রাদিয়াল্লাহু তাআলা তার আম্মাকে বলে দিলেন, আম্মা আপনি যদি একশো বার মারা যান, একশো বার জিন্দা হন, আমি ভদ্রভাবে আপনার এই হুকুম পালন করতে পারবো না, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করতে পারবো না। এটা জানায়া দিলেন। মা বাবাকে কখনো অভিশাপ দিবেন না। বলেন কি দিবেন না? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনাল্লাহু মান লাআনা ওয়ালিদা। নবীজি বলেন, যে ব্যক্তি তার মা বাবাকে অভিশাপ দেয় আল্লাহ তাআলা তাকে অভিশাপ দেয়। যে ব্যক্তি তার মা বাবাকে অভিশাপ দেয় আল্লাহ তাকে অভিশাপ দেয়। যে ব্যক্তি তার মা বাবাকে অভিশাপ দেয় আল্লাহ তাআলা তাকে অভিশাপ দেয়। বুঝে আসছেন? ওয়ালাআনাল্লাহু মান আওয়া মুহদিসা। কোন ব্যক্তি যদি কোনো বেদাতিকে আশ্রয় প্রশ্রয় দেয় আল্লাহ তাকে অভিশাপ দেয়। আপনি আপনার এক গুন্ডা জমিন দিয়ে দিলেন বেদাতিকে আস্তানা বানানোর জন্য, অথবা মাহফিলের এই মঞ্চে কোনো বেদাতিকে বসায়া দিলেন, ও বেদাতি তুমি আমগরে সারা রাত নাচাও গাওয়াও গান গাও যা মন চায় কোনো সমস্যা নাই। সকালবেলা আমরা বলবো কালকে একখান বক্তা আনছি রে, এক ঘন্টা শুধু নাচাইছে আর গান গাইছে আমগো সামনে। এরকম যে সুযোগ করে দিলেন না, যারা সুযোগটা করে দিছেন আল্লাহর অভিশাপ। জি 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 আল্লাহর অভিশাপ। জি, বুখারী মুসলিম। এই যে নাচানোর সুযোগ করে দিছেন না নাচার, তা আমি কিন্তু বলি না আপনি করে দেন না, আমি কিচ্ছু বলি না। নবীজি বলছে তুমি নাচানোর সুযোগ করে দিছো না, তোমার উপর আল্লাহর অভিশাপ। নবীজি বলছে।
কোন বেদাতিকে যদি কেউ আশ্রয় প্রশ্রয় দেয় তার উপর আল্লাহর অভিশাপ, আল্লাহ হেফাজত করেন। কেউ যদি জমিনের নিশানা পরিবর্তন করে দেয় তার উপর আল্লাহর অভিশাপ। এই ছিল জমিনের খাম্বা, খুঁটি ছিল এই জায়গায়। এই যে জমিনের খুঁটি, মানে এটা হলো আপনার জমিন, হঠাৎ খুঁটি এখানে এসে পড়ছে, এইখানে ছিল খুঁটি, এখানে এসে পড়ছে। কি আব্দুর রহমান ভাই, আপনার খুঁটি তো এখানে ছিল, এটা হলো মালিকানা, তো এটা এটা পাওয়ার, এটা কি কতদিন? কয় যতদিন আছে। আবার আবার এখানে চলে আসবে কখন? পাওয়ার থাকবে না যখন। এই যে আপনার পাওয়ার, খুঁটি এখানে এসে গেছে, কানে কানে বলে দিবেন যতদিন খুঁটি রাখবা ততদিন আল্লাহর অভিশাপ চলতে থাকবে। তাহলে হাদিসের মধ্যে নবী বলেন, যে ব্যক্তি মা বাবাকে অভিশাপ দেয় তাকে আল্লাহ অভিশাপ দেয়, যে ব্যক্তি জমিনের নিশানা পরিবর্তন করে তাকে আল্লাহ অভিশাপ দেয়, যে ব্যক্তি কোনো বেদাতিকে বেদাতগিরি করার জন্য সুযোগ করে দেয় তাকে আল্লাহ তাআলা অভিশাপ দেয়। আল্লাহ আমাদের সকলকে পিতা মাতার যথাযথ আনুগত্য করার তৌফিক দান করেন। তাহলে কি শিখলাম? পিতা মাতার সাথে নাফরমানি করা যাবে না, এটা ঠিক আছে। তারা নাফরমানিমূলক কথা বললে ভদ্রতার সাথে কথাটা প্রত্যাখ্যান করতে হবে। সহিহ মুসলিমের বর্ণনা চব্বিশশো একানব্বই নম্বর হাদিস। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা ও মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন বাসায় ঢুকে দরজা খুলতেই তার আম্মা তাকে গালিগালাজ শুরু করে বা প্রহার করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি বাড়িতে গেলাম, যাওয়ার পর দরজা খুলছি, দরজা খোলার পর আম্মারে আমি দাওয়াত দিলাম। আম্মা আমারে অন্যদিন যা বলার বলে, কিন্তু আজকে দাওয়াত দেওয়ার পর নবীজির শানে কিছু উল্টাপাল্টা কথা বলছে। বলেন নাউজুবিল্লাহ। এখানে একটা কথা মনে রাখা, নবীজির শান মান মানুষের মধ্যে সবচেয়ে ঊর্ধ্বে। নবীজির শান মান সবচেয়ে কি বলেন আমার সাথে? তবে বলেন, তবে বিশুদ্ধ শান, অশুদ্ধ না। এখন অনেকে নবীজির শান বিশুদ্ধভাবে প্রমাণ করে, এটা ভালো। যেমন আমি আজকে আপনাদের সামনে যে ওয়াজ করছি, এই ওয়াজেও কমপক্ষে মনে হয় সত্তর আশি বার দুরূদ পড়া হয়ে গেছে আমার। ওই যে হাদিস বলি দুরূদ পড়া হইতেছে না, এরপরও আমার একবার নবীর দুশ্মন আমি। দেখবেন আমার দিয়ে ভিডিও বানায় আমি নবীর দুশ্মন। আমি নবীর শানে এত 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 দুরূদ পড়ি, নবীজির কথা এত বেশি বলি, আমি বলে নবীর দুশ্মন। শোনেন না কথাটা, এইটা একটা। এখন আপনারা বলেন আমি নবীর শানটা কি অশুদ্ধভাবে বর্ণনা করি না বিশুদ্ধভাবে? কিন্তু আরেক দল আপনার সামনে এমন উদ্ভট কথা বলবে, বলার পর বলবে বলবে এগুলার দলিল লাগে না, প্রেম বড় দলিল।
কি বলে, প্রেম বড় দলিল। এই যে কথাটা আপনি বললেন, না না এটা কষ্ট নিয়েন না, প্রেম বড় দলিল, এটা এটা এই কথাটাই কোথায় আছে? এজন্য আল্লাহ রসুলের শান মান সবার উপরে, নবীর শানে কোনো মিথ্যা কথা বলা যাবে না। কেউ যদি বলে এটা আমরা তার বিরোধিতা করব। এজন্য নবীর ব্যাপারে যারা মিথ্যা বলে এগুলা নিয়ে আমি আমার প্রতিবাদমূলক অনেকগুলো বক্তব্য আছে, এগুলার পরেই আমার নাম হয়ে গেল দুশ্মনে রসুল। অথচ রসুল বললেন আমার ব্যাপারে যদি কেউ একটা মিথ্যা কথা বলে ও যেন তার আসনটা জাহান্নামের ঠিকানা বানায় নেয়, নবী বলছেন। সেই নবীর ব্যাপারে যারা মিথ্যা বলল, আমি নবীর পক্ষে কথা বললাম যে আমার হাবিবের শানে কোনো মিথ্যা কথা এটা আমি সইব না। এক বক্তব্য আছে, আমার রক্ত কতদিন দুনিয়াতে বাঁচবো আমি জানি না, শেষ রক্তের ফোঁটা থাকা পর্যন্ত আমার নবীর ব্যাপারে কেউ মিথ্যা বলবে আর আমি চুপ থাকবো এটা হতেই পারে না। এই বয়ান দেওয়ার পরে আমার নাম হইল দুশ্মনের রসুল। এটা কি দুশ্মন হইলাম না আশেক হইলাম? আমার নবীর শানে কি উল্টা পাল্টা বলবে, এটা তো এশকের পরিচয়। আপনি উল্টা পাল্টা আজাইরা ইচ্ছা মতো বললেন আর বললেন ভাই এটা হলো নবী প্রেম, অর্থাৎ গাঁজাখুরি কিছু বক্তব্য দিয়ে নবী প্রেম প্রমাণ করলেন আপনি, অথচ এটা কোরআনেও নাই, সুন্নাহে নাই, হাদিসে নাই। আরে আবু বকর, ওমর, ফারুক, ওসমান, গনি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাদের চেয়ে বড় আশেক তো আমরা হতে পারি নাই, হওয়া সম্ভব না কোনোদিন। যেমন এক জায়গায় আমি একটা বয়ান দিছি যে ভাই কারা কারা আশেক হতে চান, তো সবাই হাত তুলতে বলছে আমরা সবাই চাই। তো আমি বললাম আশেক হওয়ার জন্য একটা কাজ বেশি বেশি করতে হবে। তো সবাই ভাবছে কি আমি ওনাদেরকে না জানি কি বলি, মনে হয় বলবো যে একটু নাচেন এরকম কিছু। একটা হাদিস শোনাইলাম সহিহ মুসলিমের, যে এক সাহাবী নবীর খেদমত করছে। খেদমত করার পর নবীজি ওই সাহাবীকে বললেন তুমি আমার কাছে কিছু চাও আমি তোমারে দেই, তুমি আমার কাছে কিছু চাও আমি তোমাকে দেই, মানে কিছু হাদিয়াটা দিয়া চাইবে নবীর কাছে, নবীজি তাকে দিবে। সাহাবী বুদ্ধি করে বললেন ইন্নী আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, হুজুর আমি জান্নাতে আপনার সাথী হতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আওয়া গায়রু যালিক, এছাড়া আর কিছু চাও না? জি না হুজুর, আমি এটাই চাই, আমি জান্নাতে আপনার সাথী হবো এটাই চাই। তখন নবী বললেন একটা আমল বাড়ায়া দাও। এখন আপনি বলেন এই আমলটা বাড়ানো এটা কি শুধু ওনার জন্য না আমরাও বাড়াবো? নবীজি বললেন আইন্নি আলা নাফসিকা বিকাসরতি সুজুদ, বেশি বেশি রুকু করবা, সেজদা করবা, নামাজ পড়বা। যত বেশি নামাজ পড়বা, যত বেশি রুকু করবা, যত বেশি সেজদা করবা, জান্নাতে তত বেশি আমার কাছাকাছি থাকতে পারবা। অথচ একদল মানুষ বলতেছে নামাজ রোজা না করলেও আমার মধ্যে নবী প্রেম আছে। নবী বলতেছে নামাজ পড়ো তাহলে আমার কি বলতেছে দেখেন, আমার কাছে থাকবা নামাজ ছাড়লে না পড়লে। অথচ বলতেছে নামাজ না পড়লেও নবী প্রেম। এটা কিভাবে হলো? নবীজি বলতেছেন তুমি নামাজ পড়ো, জান্নাতে আমার কাছে থাকবা। তাহলে কি শিখলাম? নামাজ ছেড়ে নবী প্রেম না নামাজ ধরে নবী প্রেম? এই বয়ান দিলাম, আমার আমারে বইলা ফেললো এ দুশ্মন।
কি বলে ফেললো?
দুশমন
কথাটা কি আমার ছিল না নবীজির ছিল?
নবীজি।
আমি শুধু নবীজির ওয়ারিশ হিসাবে কথাটা পৌঁছাই দিছি যে নবীজি বলেছেন তুমি যত বেশি সেজদা করবা, নামাজ পড়বা, জান্নাতে আমার তত বেশি কাছাকাছি থাকতে পারবা। আমারে বলল এই ছেলেটার মধ্যে আসলে নবীর প্রেম নাই, এত দূরত পড়ি রসুলের শানে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে, এরপরে বলছে আমার মধ্যে নবীর প্রেম নেই। যাক, কিয়ামতের মাঠে তো প্রমাণ হবে কার মধ্যে আছে প্রেম, কার মধ্যে নাই, ইনশাআল্লাহ বিইজনিল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন।
আমিন।
বলছিলাম কোন বেদাতিকে আশ্রয় প্রশ্রয় যদি দেন তো আল্লাহর অভিশাপ হতে থাকবে, কথা মাথায় রাখবেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আমিন।
তো মা বাবার আনুগত্য করতে গিয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা, তিনি হলেন মুশরিকা। এই মুশরিকা মাকে দাওয়াত দিচ্ছে। দাওয়াত দেওয়ার পর নবীজির একটু গালি দিয়ে দিছে, মানে কিছু উল্টাপাল্টা কথা বলছে নবীর শানে, নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আতাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনা আবকি, আমি কান্না করতে করতে আল্লাহ নবীর কাছে চলে আসলাম। নবীজির কাছে আসার পর আমি নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, কুনতু আদউ উম্মি ইলাল ইসলাম ফাতাবা আলাইয়া। হুজুর, আমি আমার আম্মাকে ইসলামের দিকে দাওয়াত দেই, আমার আম্মা শুধু আমার দাওয়াত প্রত্যাখ্যান করে। দাওতুহা লিয়াউমা, আজকে আমি দাওয়াত দিলাম, ফাসমাআতনি ফি কামা আকরাহু, হুজুর আজকে আমি দাওয়াত দেওয়ার পর আপনার শানে এমন উল্টাপাল্টা কথা বলছে যা আমার পছন্দ হয় নাই। নবীজিকে বললেন, উদউল্লাহ আইয়াহদিয়া উম্মা আবি হুরায়রা, হুজুর আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন আবু হুরায়রার মাকে হেদায়েত দিয়ে দেয়। সাথে সাথে নবী বললেন, আল্লাহুম্মা হদি উম্মা আবি হুরায়রা, আল্লাহ আপনি আবু হুরায়রার মাকে হেদায়েত দিয়ে দেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাখরাজতু মুস্তাবশিরান বিদাওয়াতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ রসুলের এই দোয়ার কারণে সুসংবাদ গ্রহণ করার জন্য তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা করলাম। ঘরের সামনে গেলাম, যাওয়ার পর দেখলাম ঘরের দরজা বন্ধ। হাদিসের ভাষ্য, ফাইদা হুয়া মুজাফ, ঘরের দরজাটা বন্ধ। ভিতর থেকে আওয়াজ আসছে, কে? আবু হুরায়রা। মাকানা কিয়া আবা হুরায়রা, ও আবু হুরায়রা, যেখানে আসো সেখানেই দাঁড়িয়ে থাকো। নরম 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 কণ্ঠ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু হুরায়রা বলেন, সামিআতু খদখদাতাল মা, কান লাগায়া শুনি পানির কলকল আওয়াজ।